এবার মাধ্যমিকের সব শ্রেণীতে ভর্তি লটারিতে মহানগরে বাড়ল এলাকাভিত্তিক কোটা। করোনায় আরও উনচল্লিশ জনের মৃত্যু, নতুন শনাক্ত দুই হাজার একশো ছাপ্পান্ন, সচেতন করার পরও মাস্ক ব্যবহারে অনীহা। কোরিয়া থেকে আসছে রেলের দশ ইঞ্জিন, যুক্ত হবে ডিসেম্বরে। শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। একুশের চট্টগ্রাম সংবাদে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, আমি প্রণব চক্রবর্তী। দর্শক, একুশে টেলিভিশনের সংবাদ একই সাথে সরাসরি দেখতে পাবেন আমাদের Facebook page W W W Facebook dot com slash Ekushey twenty four অনলাইনে। এবার মাধ্যমিকের সব শ্রেণীতে ভর্তি হবে লটারির মাধ্যমে। করোনাকালীন ঝুঁকি এড়াতে ক্লাসে পরীক্ষা এমসিকিউ নিরাপদ নয় বলেই এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ভার্চুয়াল সংবাদ সম্মেলনে যুক্ত হয়ে এই সিদ্ধান্ত জানিয়েছেন শিক্ষামন্ত্রী ডাক্তার দীপু মনি। রিপোর্টে আরও জানাচ্ছেন আকবর হোসেন সুমন।
বছর শুরুতে করোনা মহামারীর প্রভাবে বন্ধ রয়েছে প্রায় সব ধরনের শিক্ষা প্রতিষ্ঠান। বছর ঘুরে নতুন শিক্ষাবর্ষে ভর্তি কিংবা পাঠ্যক্রম নিয়ে শিক্ষার্থীদেরও নানা জিজ্ঞাসা। এ অবস্থায় ভর্তি সংক্রান্ত বিষয় অবহিত করতে শিক্ষা মন্ত্রণালয়ের ভার্চুয়াল সংবাদ সম্মেলনে যুক্ত হন শিক্ষামন্ত্রী ডাক্তার দীপু মনি। নতুন শিক্ষাবর্ষে ভর্তির প্রচলিত পদ্ধতি এই মুহূর্তে কঠিন বলে বিকল্প সিদ্ধান্ত জানান তিনি।
স্বাস্থ্য ঝুঁকি এড়াবার জন্যে আমরা মনে করছি যে প্রতি শ্রেণীতেই লটারির মাধ্যমে ভর্তি প্রক্রিয়া সম্পন্ন করা যাবে এবং আমরা সে বিষয়েই সিদ্ধান্ত নিয়েছি।
এবার ক্যাচমেন্ট এরিয়া চল্লিশ শতাংশ থেকে পঞ্চাশ শতাংশ করা হয়েছে। এছাড়া গুচ্ছ থেকে স্কুল বাছাইয়ে একটির জায়গায় পাঁচটি পছন্দ ক্রমানুসারে দেয়া যাবে।
আগে ক্যাচমেন্ট এরিয়ার পরীক্ষার্থীরা শতকরা চল্লিশ ভাগ কোটার সুবিধা পেত, এবার সেটা বেড়ে শতকরা পঞ্চাশ ভাগ হবে।
সংক্ষিপ্ত সিলেবাস নিয়ে তিন মাস ক্লাস নেয়ার পরিকল্পনা উল্লেখ করে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার সময়সূচি পেছানোর ইঙ্গিত দিয়েছেন মন্ত্রী।
অন্ততপক্ষে তিন মাস আমরা চাই যে ক্লাস করাতে চাই এবং ক্লাস করিয়ে তারপরে আমরা তাদের পরীক্ষা নিতে চাই। কাজেই পরীক্ষাটা হয়তোবা পিছিয়ে যাবে এবং এসএসসি এইচএসসি দু এক মাস পিছিয়ে যাবে, তাহলেও কিন্তু তাদের পরবর্তী পর্যায়ে যাবার জন্যে কোনো সময় কোনো হারিয়ে যাবে না।
সাত ডিসেম্বর মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকে ভর্তি সহ শিক্ষা কার্যক্রমের বিস্তারিত জানানোর আশ্বাস দেন মন্ত্রী।
আমরা পুরো প্রক্রিয়াটি একেবারে কি পদ্ধতিতে কবে নাগাদ অ্যাপ্লিকেশন হবে কি হবে সেগুলো আমরা ইনশাআল্লাহ ডিসেম্বরের সাত তারিখের মধ্যে জানিয়ে দেব। তবে
আকবর হোসেন সুমন, ekushey television, Dhaka.
চব্বিশ ঘন্টায় করোনা আক্রান্ত হয়ে মৃত্যু হয়েছে আরও উনচল্লিশ জনের। এ নিয়ে মোট মৃতের সংখ্যা ছয় হাজার চারশো সাতাশি জনের। শনাক্ত বিবেচনায় একদিনে প্রতি একশো নমুনায় তেরো দশমিক চার সাত শতাংশ এবং এ পর্যন্ত শনাক্তের হার ষোলো দশমিক আট চার শতাংশ। আকবর হোসেন সুমনের আরেকটি রিপোর্ট।
স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য বলছে, দুশো তেষট্টিতম দিনে দেশে একশো সতেরোটি ল্যাবে নমুনা পরীক্ষা হয়েছে ষোলো হাজার এক জনের। এতে নতুন শনাক্ত হয়েছেন দুই হাজার একশো ছাপ্পান্ন জন। এ নিয়ে শনাক্তের সংখ্যা চার লাখ চুয়ান্ন হাজার একশো ছেচল্লিশ। চব্বিশ ঘন্টায় মৃত্যু হয়েছে আরও উনচল্লিশ জনের। বিভাগ অনুযায়ী ঢাকায় মৃত্যুর হার সবচেয়ে বেশি তিপ্পান্ন দশমিক এক পাঁচ শতাংশ, সবচেয়ে কম ময়মনসিংহে দুই দশমিক শূন্য তিন শতাংশ। নতুন দুই হাজার তিনশো দুই জন সহ মোট সুস্থ হয়েছেন তিন লাখ উনসত্তর হাজার একশো উনআশি জন। মোট মৃত্যুর হার এক দশমিক চার তিন শতাংশ এবং সুস্থতার হার একাশি দশমিক দুই নয় শতাংশ। আকবর হোসেন সুমন, একুশে টেলিভিশন, ঢাকা।
চারদলীয় জোট সরকারের আমলে রেলওয়ে খাত ছিল পুরোপুরি উপেক্ষিত। আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পর রেল খাতে বরাদ্দ বাড়তে থাকে, নেওয়া হয় নানা উন্নয়ন প্রকল্প। এরই ধারাবাহিকতায় বিগত এগারো বছরে রেলবহরে যুক্ত হয়েছে বেশ কিছু নতুন ইঞ্জিন ও কোচ। চট্টগ্রাম থেকে বিপ্লব মজুমদারের ক্যামেরায় রেল নিয়ে একরামুল হকের দুই পর্বের রিপোর্টের প্রথম পর্ব আজ জানাচ্ছেন সমর ইসলাম।
দেশের প্রতিটি জেলাকে রেলওয়ে নেটওয়ার্কের আওতায় আনার লক্ষ্যে কাজ করছে বর্তমান সরকার। এই উদ্যোগের অংশ হিসেবে রেলের বহরে যুক্ত করা হচ্ছে নতুন ইঞ্জিন ও কোচ। এতে রেল ভ্রমণ আনন্দদায়ক হয়ে উঠছে।
দুশোটি মিটার গেজ কোচ পেয়েছি ইন্দোনেশিয়া থেকে। এই উন্নত মানের কোচগুলি এসেছে। এই কোচগুলো দিয়ে আমরা ইতিমধ্যে ছটি ট্রেন নতুনভাবে নতুন রূপে প্রতিস্থাপন করেছি এবং যাত্রীরা আগের চেয়ে অনেক উন্নত মানের সেবা পাচ্ছে।
সম্প্রতি রেলের বহরে যুক্ত হয়েছে কোরিয়া থেকে আনা দশটি ইঞ্জিন। ইঞ্জিনগুলোর কমিশনিং হবে ডিসেম্বরের প্রথম সপ্তাহে। এই ইঞ্জিন আন্তনগর এবং দূরপাল্লার ট্রেনে ব্যবহারের পরিকল্পনা করছে রেল কর্তৃপক্ষ।
ষাট বছরের পুরনো এই লোকোমোটিভগুলো আমাদের লোকজনের মাধ্যমে মেরামত করে চালিয়ে আসছি। ইতিমধ্যে আমাদের মধ্যে দশটি নতুন লোকোমোটিভ কোরিয়া থেকে এসেছে। এই লোকোমোটিভগুলি অত্যন্ত গতিসম্পন্ন, আধুনিক এবং মানসম্মত।
রেলের এই উন্নয়নকে স্বাগত জানিয়েছেন শ্রমিক নেতারা।
বিশ তিরিশ কিলোমিটার চল্লিশ মিটার যাওয়ার মতো রাস্তার উপর আপনার ইঞ্জিন দাঁড়াই আছে, আপনার প্যাসেঞ্জার কষ্ট পাচ্ছে। কিন্তু এখন রেল যে অবস্থান আছে, জননেত্রী শেখ হাসিনা রেলকে ঢালাওভাবে সাজিয়েছেন।
ব্রিটিশ আমল থেকে এখনও পর্যন্ত এই অঞ্চলের মানুষের কাছে রেল যোগাযোগের ক্ষেত্রে আস্থার প্রতীক। সমর ইসলাম, একুশে টেলিভিশন।
চট্টগ্রামের হাটহাজারীতে মোহাম্মদ শরীফ নামে এক যুবকের মৃতদেহ উদ্ধার করা হয়েছে। উপজেলার মদুনাঘাট এলাকার দক্ষিণ কুয়াইশে এই ঘটনা ঘটে। পুলিশ জানায়, মঙ্গলবার রাতে স্থানীয় একদল সন্ত্রাসী শফিককে বাড়ি থেকে ডেকে নিয়ে যায়। ভোরে পুলিশ তার ক্ষতবিক্ষত মৃতদেহ উদ্ধার করে। তার শরীরের বিভিন্ন স্থানে ছুরিকাঘাতের চিহ্ন রয়েছে। পূর্ব শত্রুতার জেরে এই হত্যা বলে ধারণা পুলিশের। এ ঘটনায় হাটহাজারী থানায় মামলা হয়েছে। স্বাস্থ্যবিধি মেনে চলুন, সুস্থ থাকুন। নিচ্ছি বিরতি, যখন ফিরব তখন থাকবে। কক্সবাজারে দুই বছরে তেরো হাতির অস্বাভাবিক মৃত্যু, চোরা শিকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার দাবি। আবারও আমন্ত্রণ একুশের চট্টগ্রাম সংবাদ। রোহিঙ্গা জনগোষ্ঠীর চাপে বিপন্ন রামু ও চকরীয় এলাকার বন্য হাতি। রোহিঙ্গাদের আশ্রয় শিবিরের কারণে সংকটে পড়েছে হাতির আবাসস্থল, চলাচলের পথ, দেখা দিয়েছে খাদ্যের সংকট। এই পরিস্থিতিকে কাজে লাগিয়ে হাতি মারছে চোরা শিকারীরা। নভেম্বরেই মারা হয়েছে তিনটি। দুবছরে হত্যা করা হয় তেরোটি হাতি। চোরা শিকারীদের হাত থেকে হাতি রক্ষার দাবি জানিয়েছেন পরিবেশবিদরা। কক্সবাজার প্রতিনিধি আব্দুল আজিজের রিপোর্ট জানাচ্ছেন মুশফিকা নাজনীন।
এশীয় হাতি এখন মহাবিপন্ন প্রজাতি হিসেবে স্বীকৃত। সবশেষ তথ্য মতে বাংলাদেশে এখন হাতির সংখ্যা দুইশো আটষট্টি। এদের দুই তৃতীয়াংশের বাস কক্সবাজার ও পার্বত্য চট্টগ্রাম অঞ্চলে। কক্সবাজার ও পার্শ্ববর্তী বনাঞ্চলে চলছে রোহিঙ্গাদের জবরদখল। হাতি হারাচ্ছে নিরাপদ আবাস, দেখা দিয়েছে খাবারের অভাব। চলাচল বাধাগ্রস্ত হওয়ায় লোকালয়ে হানা দিচ্ছে হাতি। হাতি ঠেকাতে ব্যবহার করা হচ্ছে বিদ্যুতের তার, গুলি করে হাতি মারছেন কেউ কেউ। গত ছয় নভেম্বর চকরিয়ার খুটাখালী বনাঞ্চলে একটি বাচ্চা হাতিকে গুলি করে মারা হয়। দশ দিনের ব্যবধানে ষোলোই নভেম্বর রামুর জোয়ারিয়া নালা বনাঞ্চলে গুলিবিদ্ধ হয়ে আরেক হাতি মারা যায়। একদিনের ব্যবধানে রামুর দক্ষিণ মিঠাছড়িতে বিদ্যুতের শক ও গুলিতে আরও এক হাতি মারা যায়। এভাবে গত দুই বছরে মৃত্যু হয়েছে তেরোটি বন্য হাতির। হাতি হত্যার ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেন পরিবেশবাদীরা।
খাদ্য সংকটের কারণে তারা লোকালয়ে চলে আসছে। লোকালয়ে চলে আসার কারণে এখানে মানুষের সাথে তাদের দ্বন্দ্ব সৃষ্টি হচ্ছে।
তারা হাতিগুলো এক জায়গায় বন্দী হয়ে আছে। এটার কারণ হলো যে রোহিঙ্গা বসতি এবং রেল লাইন অপরিকল্পিত উন্নয়নের কারণে এই পর্যন্ত বাইশটি হাতির করিডোর চলাচলের রাস্তা বন্ধ হয়ে আছে।
পাহাড় কাটা রোধসহ বন্যপ্রাণীর অভয়াশ্রম রক্ষায় পরিবেশ অধিদপ্তর কাজ করে যাচ্ছে বলে জানান এই কর্মকর্তা।
ছয় থেকে সাত হেক্টর পরিমাণ জমি, যেটি হাতির অভয়াশ্রম হিসেবে ঘোষিত, এই এলাকাটি স্থানীয় প্রশাসনের সহযোগিতায় পরিবেশ অধিদপ্তর কর্তৃক উদ্ধার করা হয়। এ পরিবেশ অধিদপ্তর এই ধরনের কার্যক্রম অব্যাহত থাকবে।
হাতি হত্যার এই প্রবণতা বন্ধ করতে না পারলে দ্রুত বিলুপ্ত হবে এশীয় হাতি, এমন আশঙ্কা পরিবেশবিদদের।
Mushfika Naznin, Ekushey television.
নগর উন্নয়ন ও নাগরিক সেবা নিশ্চিত করতে চট্টগ্রামে সকল সেবাধর্মী সংস্থাকে সমন্বিতভাবে কাজ করার আহ্বান জানিয়েছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের প্রশাসক খোরশেদ আলম সুজন। বলেছেন, সরকার চট্টগ্রামের উন্নয়নে হাজার হাজার কোটি টাকার প্রকল্প গ্রহণ করেছে, কিন্তু এসব প্রকল্পের কাজে সমন্বয় না থাকায় নগরবাসীকে ভোগান্তি পোহাতে হচ্ছে। চট্টগ্রামের বিভিন্ন সেবাধর্মী প্রতিষ্ঠানের প্রধানদের সাথে সমন্বয় সভায় তিনি এসব কথা বলেন। সভায় চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষের চেয়ারম্যান জহিরুল আলম, চট্টগ্রাম ওয়াসার ব্যবস্থাপনা পরিচালক এ কে এম ফজলুল্লাহ ও সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা কাজী মোহাম্মদ মোজাম্মেল হক সহ বিভিন্ন প্রতিষ্ঠানের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। করোনা সংক্রমণ রোধে দক্ষিণ চট্টগ্রামের সাতকানিয়ায় সচেতনতা বাড়াতে মাস্ক ও হ্যান্ড স্যানিটাইজার বিতরণ করা হয়েছে। সাতকানিয়ার কেরানীহাটে গাড়ির চালক ও সহকারী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষের মাঝে এই মাস্ক ও স্যানিটাইজার বিতরণ করা হয়। এ সময় স্থানীয় আইন শৃঙ্খলা কমিটির সদস্য সহ পরিবহন মালিক শ্রমিক ইউনিয়নের নেতারা উপস্থিত ছিলেন। বক্তারা করোনা সংক্রমণ রোধে সবাইকে আরও সচেতন হওয়ার আহ্বান জানান। রাঙামাটিতে পাঁচ শতাধিক গরিব ও দুস্থদের মাঝে দিনব্যাপী বিনামূল্যে চক্ষু চিকিৎসা ও চক্ষু বিতরণ করা হয়েছে। পৌর মেয়র আকবর হোসেন চৌধুরী বিনামূল্যে এই চক্ষু চিকিৎসা ক্যাম্পের উদ্বোধন করেন। সকালে শহরের কাঁঠালতলী সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে রাঙামাটি পৌরসভার প্যানেল মেয়র জামাল উদ্দিন ও জবলি নূর চক্ষু চিকিৎসালয়ের সহযোগিতায় এ ক্যাম্পের আয়োজন করা হয়। দিনব্যাপী চলা চক্ষু ক্যাম্পে সেবা নিতে আসা রোগীদের চোখের সমস্যা চিহ্নিত করে চিকিৎসা ও পরামর্শ দেওয়া হয়। আন্তর্জাতিক নারী নির্যাতন প্রতিরোধ দিবস উপলক্ষে রাঙামাটির মগবান ইউনিয়নে র্যালি ও আলোচনা সভা হয়েছে। বেসরকারি উন্নয়ন সংস্থা হিল ফ্লাওয়ারের আয়োজনে ও মানুষের জন্য ফাউন্ডেশনের সহযোগিতায় বড়াদাম বাজারে আয়োজন করা হয় আলোচনা সভার। মগবান ইউনিয়নের প্যানেল চেয়ারম্যান সজীব চাকমার সভাপতিত্বে সভায় প্রধান অতিথি ছিলেন Balukhali U P panel chairman Amani Chakma. সভা শেষে র্যালি বের করা হয়। অপহৃত নয় বাংলাদেশি জেলেকে পতাকা বৈঠকের মাধ্যমে ফিরিয়ে দিয়েছে Myanmar border guard police B G B. B G B প্রতিনিধি দল নয় জেলেকে টেকনাফে নিয়ে আসে। এর আগে মিয়ানমারের মংডুতে বিজিবি টেকনাফ ব্যাটালিয়ন এবং মিয়ানমার চার নম্বর বিজিবি ব্রাঞ্চের মধ্যে পতাকা বৈঠকে তাদের ফেরত দেওয়া হয়। গত দশ নভেম্বর নাফ নদী থেকে নয় জেলেকে ধরে নিয়ে যায় মিয়ানমার বর্ডার গার্ড।
দর্শক, সাতাশ নভেম্বর থেকে একুশে টেলিভিশনের সংবাদ সূচিতে কিছুটা পরিবর্তন আসছে। প্রতিদিন আমাদের সংবাদ আয়োজন থাকছে সকাল নটা, দুপুর বারোটা ও দুপুর দুটায়, বিকাল চারটা, সন্ধ্যা সাতটা, রাত নটা, এগারোটা ও রাত একটায়। এছাড়া সন্ধ্যা ছটায় প্রচার করা হবে দেশের সংবাদ ও চট্টগ্রাম সংবাদ। এর সাথে শেষ করছি একুশের চট্টগ্রাম সংবাদ। তবে যাওয়ার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো আরও একবার। এবার মাধ্যমিকের সব শ্রেণীতে ভর্তি লটারিতে মহানগরে বাড়ল এলাকাভিত্তিক কোটা। করোনায় আরও উনচল্লিশ জনের মৃত্যু, নতুন শনাক্ত দুই হাজার একশো ছাপ্পান্ন, সচেতন করার পরও মাস্ক ব্যবহারে অনীহা। কোরিয়া থেকে আসছে রেলের দশ ইঞ্জিন, যুক্ত হবে ডিসেম্বরে। সর্বশেষ খবর জানতে ডায়াল করুন টু জিরো টু ওয়ান নম্বরে আর ভিজিট করুন একুশে ড্যাশ টিভি ডট কম এই ওয়েবসাইটে। এছাড়া ফেসবুকে লগ ইন করতে পারেন Facebook dot com slash Ekushey twenty four অনলাইনে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। পরের সংবাদ সন্ধ্যা সাতটায় দেখার আমন্ত্রণ রইল। স্বাস্থ্যবিধি মেনে চলুন, সুস্থ থাকুন, একুশের সাথেই থাকুন।